বাণী আমার কানে লাগে সুধার মতো। হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি, তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশমন, ভেঙো না, ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, জীবন জিন্দা করে গাদ্দার রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার।
এই, হায়, হায়।
আমরা দ্বিতীয় এবং তৃতীয়র জন্য অপেক্ষা করতেছি। খুব ব্যতিক্রমধর্মী একটি খেলা উপস্থাপন হচ্ছে।
তোমরা কেউ আসবে না মাঠে, বাইরে থেকে উল্লাস করো, মাঠে ঢুকবে না কেউ। প্রদর্শিত হচ্ছে ছোট বাচ্চাদের দৌড়, শক্তি প্রদর্শন।
মোম জেলে, মোম জেলে মোমবাতি দৌড়তে হবে। আস্তে, আস্তে। হ্যাঁ, আছে। নিব্বা গেলে শেষ, নিব্বা গেলে শেষ কিন্তু। First, second, third.
বাতি জ্বলন্ত আছে কিনা দেখতে হবে, বাতি জ্বলন্ত আছে কিনা।
শুরু হয়েছে হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা। ওই।
এই ইয়াসমিন, তার থামাই দাও। এটা ধরেন।
আস্তে, আস্তে, আস্তে,
এটা ধরেন ফার্স্ট। সেকেন্ড ধরেন।
এটা থার্ড ধরেন।
থার্ড, থার্ড হয় না এখনো। বাবা, ভাঙো, ভাঙো, ভাঙো।
এটা থার্ড ধরেন।
ভাঙে না, ভাঙে না রে।
এটা তো স্বেচ্ছাসেবক, তাদেরকে থামাই দাও। না, যে কারণে আপনাদের দৃষ্টিতে অনেক ক্ষেত্রেই হযবরল প্রমাণিত হবে। তারপরও আমরা আপনার পরবর্তীতে যাতে ভালো করে কোনো প্রোগ্রাম করতে পারি, আপনাদের সেই পরামর্শ আমরা
মহিউদ্দিন সাহেব, উনি ব্যক্তিগতভাবে আমাকে এই মঞ্চে আসার পর বেশ কয়েকবার আমাকে ফোন করেছেন। উনি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বাবু জনাব নিতাই চন্দ্র সাহার প্রতি। এই নিতাই চন্দ্র সাহার অনুপ্রেরণায় এই মসজিদ আর কি পুকুর, এই বিল্ডিং, এই দালান উনি ওনার অক্লান্ত পরিশ্রম করে নিতাই বাবু।